আমি সাবান দিয়ে ধুইছি, ধুইয়ে টুইয়ে আমি পরছি, তো এটা আমার দোষ হয়েছে? এটা তো আমি ভালো পাইছি, টাকা দিয়ে তোমরা কিনে এনে আমি বিনি পয়সায় পাইছি। আমি বিনি পয়সায় ঢাকা দিয়ে বলতেছে মেয়ের চাকরি হইবে, চাকরি এখন দেশ করে তুমি ঘুরে বেড়াও, কোনো সমস্যা নাই। আমি অর্ডার দিয়েছে, এই যে এখানে লেখিও দিছে, এখানে স্লিপে লিখে দিছে।
ভোট কেন্দ্রে কেন গেছিলেন?
কি লিখে দিছে?
জি
ভোট কেন্দ্রে কেন গেছিলেন?
কেন্দ্রে কেন আপনি কেন্দ্রে গেছেন কেন?
হ্যাঁ, এখন জায়গায় যাবে।
আজকে তো ভোট হচ্ছে একটা, তারপর আপনি ভোট, যেহেতু এটা একটা জাতীয় নির্বাচন, আপনি কেন ভোট কেন্দ্রে গেলেন?
হ্যাঁ, ওটা ভোট তো কিনতে যাইনি, আমি দেখতে দেখতে গেছি।
না, কেন্দ্রে গেছেন কেন আপনি? তো এই ড্রেস পরে কেন গেলেন?
এখন ড্রেস কই পড়তে বলছে, আনিসে বলছে, আনিস সরকার,
আপনার নাম কি?
আলবে আলেমা,
আপনার স্বামীর নাম কি করে আপনার স্বামী?
আজম খান। কি করে এমনি সাধারণ কাজ আজিতের।
বাড়ি কই?
বাড়ি কই?
এটাই মনে হয় দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের সেরা মেটিকুলার ডিজাইন। কারণ দেখেন, একজন সাধারণ মহিলা পুলিশের পোশাক পরে নির্বাচনের মাঠে পুলিশ শেষে সেজে কিভাবে চলে আসছে দুর্নীতি করতে। আসলে আমি এই মহিলার দোষ দেব নাকি এদেশের প্রশাসনিক বিভাগকে দোষ দেব? কারণ এটা আসলে প্রশাসনিক বিভাগেরই ব্যর্থতা। তাদের পোশাক আরেকটা গ্রাম যে কথা জানে না, বার্তা জানে না, অশিক্ষিতর মধ্যে লেভেলের, হ্যাঁ, তার গায়ে এই ধরনের পোশাক পরে এবং নির্বাচনের মাঠে চলে যাচ্ছে। আসলে দায়বদ্ধতাটুকু শুধু ওই মহিলার উপরেই দোষ দেব না, এখানে প্রশাসনিক বিভাগেরও কিছু মানুষের দোষ আছে। কারণ এই দোষ করতে করতে আজকে এই অবস্থায় চলে এসেছে, পুলিশের পোশাকটা হাস্যরসে পরিণত হয়েছে। পৃথিবীর ইতিহাসে কোনো রাষ্ট্রে এরকম একটা পুলিশের পোশাক নিয়ে বা পুলিশকে পুলিশদের নিয়ে কোনো রকম হাস্যরস তৈরি হয় না, যেটা বাংলাদেশে ইদানিং তৈরি হয়ে গেছে। তো আমি বলবো এই মহিলাকে এবং এই মহিলার সাথে যারা সহযোগী আছে তাদের প্রত্যেকেই নিয়ে এসে আইনের আওতায় নিয়ে আসা উচিত এবং এদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত, যাতে আইনের লোক ছাড়া, আইন লোক ব্যতীত আইনের পোশাক পরিধান না করতে পারে। কারণ এই ধরনের পোশাক পরিধান করেই বিভিন্নভাবে অপরাধ তৈরি করতেছে এবং একটা সময় দেখা যাচ্ছে এই অপরাধগুলা সেই পুলিশের ঘাড়ে গিয়েই পড়ছে। এখন আপনারা পুলিশ কর্মকর্তা হয়ে যদি আপনাদের পোশাক নিয়ে অন্য কেউ এই ধরনের অকারণ করলে একটা সময় দেখা যাবে, মানে দেখা যাবে কি অলরেডি শুরু হয়ে গেছে, আপনাদের আর মানুষ ভয় পায় না। হ্যাঁ, কারণ আপনারা যে একটা সেবক, একটা সময় যে আপনাদের ওয়েট ছিল পুলিশ বিভাগে, কিন্তু আসলে সে আইন বিভাগের যে বিষয়টা আপনারা তো সেটা ধরে রাখতে পারেননি। তো আমি চাইবো যে আপনারা এই মহিলাকে নিয়ে গিয়ে একেবারে দৃষ্টান্তমূলক শাস্তি প্রয়োগ করেন, যাতে এটা উদাহরণ হয়ে থাকে।